বর মেলে তো ঘর মেলে না, ঘর মেলে তো বর মেলে না। বিয়ের জন্য এমনই একটা সমস্যা হচ্ছে আমার চাচাতো বোনের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গতকাল এক আঙ্কেল আমার বোনকে দেখে গিয়েছে এবং আজকে আমাদেরকে যেতে বলেছে। এই জন্য আমি রেডি হয়ে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম একটা অর্গানজা থ্রি পিস পরবো, পরে ভাবলাম না, গরমে অনেক কষ্ট হবে, এই জন্য একটা সুতি থ্রি পিস নিলাম। আমি তো রেডি হয়ে গিয়েছি। আসলে কোথাও যাওয়ার সময় আমি সবার আগে রেডি হই, কারণ আমার সময়ই লাগে না, বাকি সবার অনেক দেরি হয়। তো আমি রেডি হয়ে বাইরে অপেক্ষা করছি সবার জন্য। সবাই বের হলে আমরা রওনা দিব। আমাদের বাড়িতে মানে আমার চাচিদের সাথে আমাদের অনেক মিল, ভালো মন্দ সব কিছুই শেয়ার করি। এই যে রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা ফুল পেলাম, ফুলটা কানে নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু হেজাব পরা ছিল বলে নিতে পারিনি। আমি আর আমার চাচাতো দুই বোন যাচ্ছি, আমরা পেছনে বসেছিলাম ভ্যানের, আম্মু আর চাচি সামনে বসেছিল। ভ্যানে গেলে সবসময় আমি পিছনেই বসতে পছন্দ করি। তো আমরা ভ্যানে করে বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে যাচ্ছি। বাস স্ট্যান্ডের পাশ থেকে আমরা এখন মিষ্টি নিব। এই দোকানে অনেক ফ্রেশ আর টাটকা মিষ্টি পাওয়া যায়। এটা আমার হাজব্যান্ডের একটা পরিচিত দোকান, তাই আমরা গেলে তারা সবসময় টাটকা মিষ্টিই দেয়। মিষ্টির মধ্যে কালোজাম কিন্তু আমার অনেক পছন্দ। মিষ্টির দোকানে আসলে আমার লোভ লাগে। আর এই দোকানের কালোজামগুলো কি বলবো, খুবই মজা। এখানে অনেক ধরনের মিষ্টি ছিল, বেবি সুইট, এটাও অনেক ভালো লাগে। আমরা কিছু চমচম কিনেছিলাম। মিষ্টির কিন্তু এখন অনেক দাম। কেনাকাটা শেষ করে আমরা এখন সিএনজিতে উঠে পড়লাম। বাসেও যাওয়া যেত এবং ভাড়াও কম লাগতো, কিন্তু আমি বাসে কেন যেন উঠতেই পারি না। আর দুপুরে খাওয়া দাওয়ার পর তো বাসে ওঠার কথা ভাবতেই পারি না। সিএনজিতে বসলে আমি ধারে বসি, আমার খুব ভালো লাগে, প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে যাই। এই যে আমরা সিএনজি থেকে নেমেও পড়েছি। ও আর একটা কথা বলা হয়নি, আমাদের যাওয়ার কথা ছিল বিকেলে, কিন্তু যেহেতু আমরা বিকেলে রওনা দিয়েছিলাম তাই সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমরা এখন যাচ্ছি কুষ্টিয়ার রক্সিগলির মধ্য দিয়ে। এই যে আমরা চলে এসেছি। আমরা সবাই মিলে বসেছিলাম। আম্মু আর চাচি গিয়েছিল নামাজ পড়তে, মাগরিবের নামাজ। আমাদেরকে নাস্তা দিয়েছে, বেশ কয়েক রকমের ফল, চানাচুর আর কোক ছিল, মিষ্টিও ছিল আমরা যেটা এনেছিলাম। আমি কেন যেন ফল খেতেই পারি না। মাঝে মাঝে মনে হয় আমি খুব অদ্ভুত একজন মানুষ, কারণ ফল তো সবাই পছন্দ করে, কিন্তু আমার ঝাল খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে। আমি একটা ড্রাগন আর একটা মিষ্টি খেয়েছিলাম। ও আচ্ছা, একটা আঙ্গুরও নিয়েছিলাম। খাওয়া দাওয়া করছি আর সবার সাথে গল্প করছি। ছেলেরা দুই ভাই এক বোন। ছেলের বয়স কিন্তু বেশি না, সে মাত্র ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। এত ছোট ছেলেকে তারা বিয়ে দিচ্ছে, যদিও কম বয়সে বিয়ে দেওয়াই ভালো। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। আমরা বাড়ির মধ্যটা ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে এখন আমরা বিদায় নিয়ে নিয়েছি, সিঁড়ি দিয়ে নামছি। ছেলেদের বেশ অ্যাসেট আছে, কুষ্টিয়াতে তিনটা বাড়ি আছে। এই যে বাড়ির ভিডিওটা আমি তেমন করতে পারিনি, কারেন্ট চলে গিয়েছিল, অন্ধকারে বোঝাও যাচ্ছিল না। আসলে বিয়ের আগে তো অনেক দেখা দেখি চলে, কিন্তু ভাগ্যে যার সাথে আছে তার সাথেই হয়। এরপর আমরা একটু বাইরে খাওয়ার প্ল্যান করলাম। আমি বলেছিলাম রেস্টুরেন্টে বসে খাবো, কিন্তু ওরা সবাই বলছিল না, গভর্নমেন্ট কলেজের সামনে এখানে সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, এজন্য ওদের কথা মতো এখানেই আসলাম। সন্ধ্যার পর বেশ ভিড় হয় এই জায়গাগুলোতে। এই যে এটা হলো কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজ, 10তলা বিল্ডিংটা। আমি আর আমার চাচাতো বোন চিকেন ফ্রাই নিয়েছিলাম, আর আম্মুরা সবাই হালিম নিয়েছিল। চিকেন ফ্রাইটা একদম গরম গরম ছিল।
হালিমটাও খুবই গরম ছিল, আমি আম্মুর থেকে একটু নিয়েছিলাম। এরপর আব্বুর জন্য তন্দুরি রুটি নিব। নান রুটি নেওয়ার কথা ছিল কিন্তু পাইনি। আর আমি তন্দুরি রুটি খেতে পারি না, আমার নান রুটিটাই ভালো লাগে। এই জন্য আমি বেশি নিইনি, শুধু আব্বুর জন্যই তিনটা নিয়েছিলাম। গরম গরম ভেজে দিল আমাদেরকে, ভেজে তো না, ছেঁকে দিল আর কি। রাত হয়ে গিয়েছে, তাড়াতাড়ি যেতে হবে, তাছাড়া আবার সিএনজি পাবো না। অটোতে করে সিএনজি স্ট্যান্ডে আমার আম্মু আর চাচি গিয়েছিল, আমি আর আমার বোন রিক্সাতে করে গিয়েছিলাম। রাতে কিন্তু রিক্সাতে ঘুরতে খুব ভালোই লাগে, এই জন্য আমরা আর অটোতে উঠলাম না, বললাম আমরাও রিক্সাতেই যাব। আমরা কুমারখালী চলে এসেছি, ভ্যানে করে এখন বাসায় যাচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। Thanks for watching.